হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি যে সারা বছর ধরে একটু একটু করে যে বোকা ভাঁড়ে আমি টাকা জমাই, সেই বোকা ভাঁড়টা ভাঙার জন্য, কেননা বোকা ভাঁড়টা ভর্তি হয়ে গেছিলো। আমার বোকা ভাঁড়টা ভাঙতে না সত্যিই খুব কষ্ট হচ্ছিলো জানো, কিন্তু কিছু করার নেই, বোকা ভাঁড়টা ভাঙতেই হবে। দেখো বোকা ভাঁড়টা ভেঙে তো দিয়েছি, তারপরেও কেন মনটা একটু খারাপ লাগছিলো, যেহেতু সারা বছর ধরে জমিয়েছি না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থেকো তোমরা। এই টাকাগুলো তোমাদেরকে দেখাচ্ছি সোজা করে, এটা কত হয়েছে আমি পরের ভিডিওতে বলবো, আর পরের ভিডিওতে এটাও বলবো আমি টাকাগুলো নিয়ে কী করেছি, সেইগুলো জানতে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।